প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা কান্ডারি হুশিয়ারি কবিতার মূলভাব সম্পর্কে জানব। মূল ভাবটি মূলত শুরু হবে এই জায়গা থেকে, লাল অংশ থেকে এই লাল দাগানো অংশ পর্যন্ত মূল ভাবটি শেষ হবে। তাহলে চলো আমরা এক নজরে কান্ডারি হুশিয়ারি কবিতার মূল ভাবটি পড়ে নেই। কান্ডারি হুশিয়ারি কবিতাটিতে রূপকথায় স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দানকারীর কথা বলা হয়েছে। কবিতাটির কিছু অংশে প্রত্যক্ষভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। কবি স্বাধীনতা আন্দোলনের সংগ্রামীদের জাতিকে সাবধান করেছেন সতর্কভাবে পথ চলতে। কান্ডারি বা স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দানকারী নেতা ভুল করলে যুবকদেরকে সেই পাল ধরার আহ্বান করেছেন। দেশের বঞ্চিতদের অধিকারের জন্য একসাথে সংগ্রাম করার কথা বলেছেন। জাতির এই ক্লান্তি লগ্নে যারা হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দিতে চায়, কবি তাদের সাবধান করে দিয়েছেন। স্বাধীনতা আন্দোলনের নেতাকে কবি মনে করিয়ে দিতে চান, এই মাতৃভূমিকে রক্ষা করতে হবে। পলাশীর প্রান্তরে আমাদের দেশ পরাধীন হয়েছিল, সেই পরাধীনতার শিকল থেকে আমরা দেশকে স্বাধীন করব। দেশের স্বাধীনতার জন্য যারা জীবন উৎসর্গ করেছেন তারা আজ অলক্ষ্যে দাঁড়িয়ে আমাদের দেখছেন। কান্ডারি যাতে কোনোভাবেই ভুল না করেন। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের কান্ডারি হুশিয়ারি কবিতার মূলভাব। তোমরা যদি অন্যান্য কবিতার মূলভাবগুলো একসাথে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।